শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন পর ডেলি ব্লগে ফিরে এলাম। ডেলি ব্লগ তো করতেই পারছিলাম না, শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো। তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারবে যে আমার কীরকম শরীর খারাপ হয়েছিল, বা এখনও আমি পুরোপুরি সুস্থ নয়। কিন্তু আজকে খুব ইচ্ছে করলো ডেলি ব্লগ করার, মানে এটা তো কালকের ব্লগ আর আজকে এডিট করে আমি এটা আপলোড করেছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাথে থেকো, পুরোটা দেখো। এখন বাজে সকাল ছটা, আর দুধটা গরম করতে দিলাম। বাবাই যাবে স্কুলে, তো সেই জন্য বাবাইয়ের জন্য টিফিন বানাবো। আজকে বলেছে এগ স্যান্ডউইচ নিয়ে যাব। তো ওই ডিমটা ফেটিয়ে একটু লবণ দিয়ে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে এই যে এগ দিয়ে ওকে ব্রেডটা ভেজে দিলাম। আর আরেকটা টিফিনে অবশ্য ফ্রুটস দিয়েছি। তো এই হচ্ছে আজকে বাবাইয়ের স্কুলের টিফিন। তো সেই জন্য উঠেছি তো অনেকক্ষণই, তারপর টুকটাক কাজ করে নিচে নেমে এলাম। আর প্রথমেই বাবাইয়ের টিফিনটা করে নিলাম, তারপর চা বসিয়েছিলাম।
Hey, good morning. আবার ডেলি ব্লগে ফিরে এলাম। বেশ কয়েকদিন হয়ে গেল ডেলি ব্লগ দেওয়াই হচ্ছিল না কিছু কারণের জন্য। শরীরও ভালো ছিল না, এখনও খুব একটা যে ভালো আছে তা নয়, তবে ডাক্তার চেক আপে আছি, মেডিসিন চলছে, এই যা। আর এখন দাঁড়িয়ে আছি ছাদে, হাওয়া তো প্রচণ্ড হাওয়া দিয়েছে, কিন্তু রোদটাও বেশ ভালো লাগছে। গরম গরম চা করে আনলাম, আকাশকে দিয়েছি। আর আমি একটু দুধ নিয়ে এসেছি, খাবো, এখনও কিছু খাইনি। এখন বাজছে, এখনও আটটাও বাজেনি। বাবাই এই কিছুক্ষণ আগেই তো স্কুল গেল, ওই সাতটা, হ্যাঁ সাড়ে সাতটা নাগাদ গাড়ি এসেছিলো, তখন স্কুল গেল। আর আমি এই যে চাটা করে এনে রুমে দিলাম আকাশকে, আকাশ খাচ্ছে। আর আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি, তারপর আমি খাবো। আর কিছু কিছু জিনিস ছিল গরমের, সেগুলো একটু রোদে দিয়ে দিলাম। কম্বলটা, ওইদিকে একটা পাতলা কম্বল, বালিশ, বাবাইয়ের কিছু উলেন ক্লথস, এগুলো রোদে দিলাম। এইসবই করলাম। এখন আজ ভাবছি আর কাপড় কাচবো না, শরীরটা ভালো লাগছে না সকাল থেকে। আজ উঠতেও লেট হয়ে গেছে, ভাবলাম কি জানে গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে নাকি, তো হড়বড় হড়বড় করে হয়ে গেল ঠিক টাইমে। গাড়ি আসার আগেই বাবার মানে বাবাইয়ের খাওয়াটা কমপ্লিট হয়েছিল, আর তারপরেই গাড়িটা এলো। তো চলো এখন একটু গরম গরম দুধ আর বিস্কিটটা খেয়ে নিই, সকাল থেকে তো পেটে কিছুই পড়েনি।
আর চলে এসেছি রুমে। এই যে আকাশের চা, আর এই কাপটাতে রয়েছে আমার জন্য গরম গরম দুধ, একটু চিনি মিশিয়েছি যাতে গ্যাস না হয়। দুধের প্রতি লোভ আমার বরাবরই, খেতে ভালোবাসি, কিন্তু এখন আর না সেরকম আগের মতন মানে সহ্যটা হয় না। আর এই যে অনেক রকমের বিস্কিট নিয়ে নিয়েছি। আর এই কাপটা আছে না, যেটা ঢাকনা দেওয়া, ওটা নতুন।
স্নান কমপ্লিট, ঘর ঝাড় দিয়ে মুছে মানে মোটামুটি ওই কাজগুলো সব কমপ্লিট। এখন নিচে নেমে এলাম, দেখা যাক জল খাবারে কি বানানো যায় আর দুপুরের মেনুতেই বা কি বানানো যায়। আকাশকে বাজার পাঠালাম, সবজিপাতি সেরকম বাড়িতে কিছু একটা ছিল না, তো বললাম যে যাও যে পরে দেখো সবজিপাতি নিয়ে এসো, তারপর ডিসাইড করবো যে কি বানাবো দুপুরবেলায়। হ্যাঁ, সকালবেলা তো খুঁজে পাচ্ছি না, এত ঠান্ডা লাগছে যে বলার নয়, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে আমার আজকে। হাতগুলো না একটুতেই ঠান্ডা হয়ে যাচ্ছে, পুরো স্টিফ হয়ে যাচ্ছে, মানে কোনো হাত আছে আমার দুটো আমি এটাই বুঝতে পারছি না, এমন অবস্থা হয়েছে। তো এখন একটু আলু কেটে রাখি, যাই সবজি হোক, শীতকালের সবজি, বাঁধাকপি হোক, ফুলকপি হোক, কি শাক হোক, যাই হবে আলু তো লাগবেই। তো সেই জন্য ভাবছি আলুগুলো এখন একটু কেটে রেখে নিই, তারপর আকাশ যা সবজি নিয়ে আসবে তার সাথে আলুটা মিক্স করে দেবো। আর মশলাও অল্প অল্প কেটে রাখি, পেঁয়াজ রসুন। মাছ করবো, আকাশকে মাছটা অবশ্য আনতে বলেছি, তো মাছের জন্য একটু মশলা কেটে রাখি।
আকাশ সবজি নিয়ে এলো। এ দেখো বাঁধাকপিটা কি সুন্দর, একদম কচি একদম, এটাই করব আজকে। আর এই যে মটরশুঁটি, ক্যাপসিকাম, আলু, গাজর এগুলো সব দেবো বাঁধাকপিতে, তাহলে একটা আলাদাই টেস্ট আসে। আর এদিকে ধনে পাতা কেটে রাখলাম, আর মাছের জন্য আর আদার্স যে তরকারিগুলো হবে সেগুলোর জন্য মশলা আমার কেটে মানে পেস্ট করা হয়ে গেছে, মাছটাও ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি দুটো মাছই আনা হয়েছে, মা এসেছে মানে শাশুড়ি মা, শাশুড়ি মায়ের জন্য একটা আর একটা বাবাইয়ের জন্য, আমাদের জন্য চিকেন আছে। আর এই যে পায়েস আছে, পায়েসটাই ভাবছি সকালে ব্রেকফাস্ট করবো। আকাশ গরম গরম চপও এনেছে, দেখি যদি একটু মুড়ি খেতে ইচ্ছে করে তাহলে চপ দিয়ে মুড়ি মেখে খাবো। তো এই এনেছে। তার এখন এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি তেল গরম করতে। মাছগুলোকে ভাবলাম প্রথমে ভেজে নিই, মাছের ঝোল করতে বা ঝাল করতে তো বেশি সময় লাগে না, আর খাওয়ার আগেই মানে জলখাবার খাওয়ার আগে মাছের রেসিপিটা হয়ে গেলে বাঁধাকপিটা হতে অনেকটা সময় নেয়, তো সেই জন্য নিশ্চিন্তে তখন বাঁধাকপিটা করব। তো এই দেখো মাছগুলো বেশ ভালো করে ভেজে নিই, আর পিসগুলো সাইজ দারুণ।
ব্রেকফাস্ট করে নিলাম, আকাশকে একটু চপ মুড়ি মেখে দিলাম আর একটু পায়েস মিষ্টিও দিয়েছিলাম। আর আমিও তাই করলাম, ওই মুড়ি একসাথেই একটা থালাতে মেখেছিলাম, দুজনে মিলে একসাথেই খেলাম। আর তারপরে এই যে আবার রান্না করতে চলে এসেছি। তো প্রথমে এই যে সবজিগুলো একটু হালকা করে ফ্রাই করে নেব, তারপর বাঁধাকপিটা দেবো। মাছটা হয়ে গেছে, মাছের ঝোলটা করে নিয়েছি মায়ের আর বাবাইয়ের মতো, আর বাঁধাকপিটা আমাদের সবার জন্য। আর বেশি কিছু করব না, এই বাঁধাকপিই করবো আর মাছের ঝোলই। কালকে চিকেন অনেকটা আছে, মানে এতটাই আছে যে সকাল মানে দুপুরবেলা এবং রাতের বেলা দুবেলাই হয়ে যাবে। আর আমার আজকে চিকেন খেতে না খুব একটা ভালো লাগছে না, কিন্তু অনেকটাই আছে তো, তো সেটা নষ্ট করলেও তো হবে না। আর শরীরটাও ঠিক নেই, ওই জন্য খাবার ঠিক রুচিটাও নেই। আর আকাশ তো চিকেন খেতে খুবই ভালোবাসে, তো সেই জন্য আকাশ বলছে আমি আর মাছ আনলাম না আমার জন্য, তুমি কি মাছ খাবে আমাকে জিজ্ঞেস করেছিল। বললাম না, আমি তোমার কাছ থেকে ওই একটু চিকেনই খাবো, আর মাছ খেতে আমারও খুব একটা ভালো লাগছে না।
কয়েকদিন ধরে ভাবছিলাম যে ডেলি ব্লগ স্টার্ট করব, কিন্তু স্টার্ট আর করতে পারছিলাম না। আজকে সকালে যখন বাবাকে স্কুলের জন্য ওঠালাম তখনই মনস্থির করে নিলাম যে না, আজকে আমি ডেলি ব্লগ করব আর আবার স্টার্ট করব ডেলি ব্লগ করা। মিনি ব্লগ তো দিচ্ছি, কিন্তু সেরকম ভিউজ হচ্ছে না, জানি না কেন, কি প্রবলেম হচ্ছে আমার চ্যানেলের প্রবলেম না কারো কিছু পছন্দ হচ্ছে না আমার, কিচ্ছু বুঝতে পারছি না। তবুও চেষ্টা চালিয়ে যাব। তো যাই হোক, রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট বলতে দুপুরের রান্না কমপ্লিট। মাছের ঝোল আর বাঁধাকপির তরকারি করেছি। আর কালকে চিকেন আছে, অনেকটা চিকেন কালকে রান্না হয়েছিল। তো রাতের বেলা আমি চিকেন খাইনি, সেই দুপুরে ভাত দিয়ে অল্প খেয়েছিলাম। আকাশ খেয়েছিল, বাবাই খেয়েছিল। বাবাইকে মাছ চিকেন দেবো না, মাছ দুটো মাছ আনা করিয়েছি, শাশুড়ি মা এসেছে, তো শাশুড়ি মায়ের জন্য একটা মাছ আর বাবাইয়ের জন্য একটা মাছ, ওই দুটো মাছের ঝোল করলাম আর বাঁধাকপির তরকারি করলাম। আর চিকেনটা আছে, ওটা আকাশকে দিয়ে দেবো। আর আমি ভাবছি একটু দই ভাত খাবো কিংবা বাঁধাকপি দিয়ে ভাত খাবো, এটাই ভেবে রেখেছি। আর এখন বসালাম রাতের তরকারিটা। রাতের তরকারিটা আমি ভাবছি এই বেলাতেই করে নিই, কারণ কি এত ঠান্ডা পড়েছে, মানে আমাদের কলের জলগুলো মনে হয় বরফ জলের থেকেও যদি কিছু ঠান্ডা থাকে তার থেকেও ঠান্ডা। রাতের বেলা মানে এত কষ্ট হয় যে বলার নয়। তো সেই জন্যে এই বেলাতেই তরকারি কেটে চাপিয়েছি, মিক্স ভেজ করবো, জাস্ট ভাজতে দিয়ে এসেছি, ভাজা ভাজা হোক, তারপরে মশলাটা বানিয়ে মিক্স ভেজটা করে নেবো। তাহলে রান্না কমপ্লিট। তারপর তো বাবাই আসবে, বাবাই এলে আবার বাবাইয়ের কাছে একটু তেল মাখাবো ভালো করে। বেশ কয়েকদিন ধরে সেটাকে ভালো করে তেল মাখানোর সময় পাইনি, তো আজকে ভাবছি একটু তেল মাসাজ করবো, তারপর ওকে স্নান করাবো। তো সেই জন্য আরও তাড়াতাড়ি করছি, প্রায় সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ হয়ে গেল।
এখনও রান্না কমপ্লিট হয়নি, তো করে নিই তাড়াতাড়ি।
আর এখন সবাই মিলে একসাথেই লাঞ্চ করতে বসে পড়েছি। এটা বাবাইয়ের থালা, পাশে আকাশ বসেছে আর আমিও বসেছি। আর শাশুড়ি মাকে ডাইনিং টেবিলে দিয়ে এসেছি, কারণ মায়ের একটু নিচে বসতে অসুবিধে হয়। আর আকাশ আমাকে বলেছে তুমি গুছিয়ে বাগিয়ে ভালো করে পরিবেশন করে তারপর আমাদের ফ্যামিলি মেম্বার দিকে দেখাও। তো আমি বললাম না, আমি যে অগোছালো এতদিনে আমার পূজাস ডায়েরির ফ্যামিলি মেম্বাররা সবাই জানে হয়তো, এর থেকে ভালো করে আমি আর গুছিয়ে কিছু দিতে পারছি না। তো এই দেখো কালকে চিকেনটা, আর বাবাই চিকেন দেখে বলছে আমি এক পিস চিকেন খাবো, আমাকে দাও। তো সেই জন্য ওকে এই বাটিটাতে দিয়েছি, আর বড় বাটিটাতে আকাশকে দিয়েছি, আর মাছের ঝোল, আর এই যে বাঁধাকপির তরকারি, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পুরো ব্লগটা দেখো। আর সাথে আছে দই, লাল দই, সব থেকে আমার বেশি ফেভারেট এবং বাবাইয়েরও খুবই ফেভারেট। তো চলো টাটা, বাই, সবাই ভালো থেকো, লাভ you.